হকির জাদুকর ধ্যানচাঁদের জন্মদিন পালিত শিলচরে। হকির জাদুকর ধ্যানচাঁদের জন্মদিনকে সমস্ত ভারতবর্ষে ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। শিলচরের খোঁজ সামাজিক ও সাংস্কৃতিক ক্রীড়া সংস্থাকেও সংস্থাতেও হকির জাদুকরের জন্মদিন পালন করা হয়। একই দিনে আরতি রানী স্মৃতি সম্মাননা স্মারক খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হয়। প্রথম পল্লী ক্লাবের প্রথম তলায় আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই ফুল দিয়ে অতিথি এবং সংস্থার সদস্যরা হকির জাদুকরকে শ্রদ্ধা জানান। মুখ্য অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিতোষ চন্দ্র দত্ত। সম্মানিত অতিথিরা অনিমেষ সেনগুপ্ত, অনিমেষ চন্দ, বাপি ঘোষ, হাজি বাহারুজ্জামান লস্কর, মৃদুল দত্ত, শৈবাল দত্ত, সুজন দত্ত, বাসুদেব শর্মা, মকসুদ আহমেদ মজুমদার, পঙ্কজ পাল, টমাস মজুমদার, দেবেন শুক্লবৈদ্য, দৌলত রাজ গুরুং, বাচ্চু দাস, তাহিরাল লস্কর, কামাল লস্কর, রেজওয়ান খান, কল্যাণ কুমার চক্রবর্তী, ডক্টর এম মাসুম, সজল লস্কর ও সুজিত দেব। এই অনুষ্ঠানের শুরুতেই অতিথি এবং অতিথিদেরকে উত্তরীয় দিয়ে বরণ করা হয়। তারপর সাধারণ সম্পাদক সজল লস্কর তার বক্তব্য পেশ করে বলেন, নতুন প্রজন্মের খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য এই সম্মাননা তুলে দেওয়ার প্রয়াস খোঁজ সংস্থা হাতে নিয়েছে। স্বর্গীয় আরতি রানী দেবের পুত্র সুজিত দেব সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াতেই এই কাজ করতে পেরেছে খোঁজ। Hockey, cricket, football, volleyball, kabaddi, kho kho, athletic ক্রীড়া, চিত্র সাংবাদিক, সংগঠক, পুরুষ ও মহিলা মিলে ষোলো জন জনকে এই সম্মাননা দেওয়া হয়েছে। মুখ্য অতিথি তার বক্তব্যে ভারতবর্ষের খেলাধুলো নিয়ে হকির জাদুকরের জন্মদিন সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। অনিমেষ গুপ্ত, জেলা ক্রীড়া সংস্থার উপসভাপতি, তার বক্তব্যে খোঁজ সংস্থার প্রশংসা করে বলেন, খোঁজ যেভাবে কাজ করছে তা প্রশংসাযোগ্য। সুজন দত্ত তার বক্তব্য তুলে ধরে বলেন, এই সংস্থা সমস্ত বছর যেভাবে কাজ করছে তার তুলনার বাইরে। বাসুদেব শর্মা বলেন, আমাকে আমন্ত্রণ জানিয়ে আমাকে মুগ্ধ করেছে। এই সংস্থার সাথে আমি আছি আর থাকবই। সবার শেষে ডক্টর মাসুম ও কল্যাণ কুমার চক্রবর্তী তাদের বক্তব্যে বলেন, আজকে যারা আমন্ত্রণের ডাকে এই সম্মাননা গ্রহণ করছেন এতে আমরা গর্বিত। এই মহান দিনটি আমরা গত চার বছর থেকে পালন করে আসছি, আগামীতেও করব। আমরা আমাদের স্মরণিকা খুব তাড়াতাড়ি বের করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। Bureau report, Nababarta today.
এবং সুস্থ সমাজ যদি তৈরি করতে হয় তবে প্রত্যেকটা মানুষকে সুস্থ মস্তিষ্কের হতে লাগবে, সুস্থ মনোভাবাপন্ন হতে লাগবে। এবং সুস্থ মনোভাবাপন্ন তখনই হবে যদি আমাদের চারপাশের অবস্থাটাকে আমরা সুস্থ তৈরি করতে পারি, এবং সেটার দায়িত্ব কিন্তু আমাদের, আমরাই সেটা তৈরি করতে পারবো। অন্য কে করবে, কি নেতা করবে, কোনো ধরনের কোনো কিছু না। যদি জনগণ জেগে উঠে, জনগণ যদি জেগে উঠে তাহলে কারো ক্ষমতা নেই ওখানে বসে যা খুশি করবে। সুতরাং আমরা ঠিক হতে লাগবে। আমি আশা করব সেই জনতা জেগে উঠবে এবং আমি আশাবাদী যে আমার ভবিষ্যতে একটা সুস্থ সমাজ দেখব, যে সমাজে আমরা সবাই সুন্দরভাবে বিভাজনের সমস্ত রাজনীতি ভুলে আমরা সুন্দরভাবে বাস করতে পারবো এবং আমাদের পরবর্তী প্রজন্মরা একটা সুন্দরভাবে বাঁচার অধিকার পাবে।
মহিলা
যারা কুস্তিগীর তাদের প্রতি কি আচরণ করা হয়েছে, আমরা নিশ্চয়ই এটা দেখব যে আমাদের ভারতবর্ষের যে ফুটবল বা আমাদের হকি বা ক্রিকেট যে কোনো খেলাই হোক না কেন, প্রত্যেকজন খেলোয়াড়কে তাদের সঠিক সম্মান আমরা দিতে পারি কি? এবং আমরা যারা প্লেয়ার যারা ঠিকঠাক করি, একটা যখন একটা ভারতীয় টিম হিসাবে যখন পাঠাই, দেখা যায় যে ভারতীয় টিমের যতজন খেলোয়াড় তার থেকে প্রশাসকের সংখ্যা বেশি হয়ে যায়। কারণ কি? যে আমাদের পয়সায় আমাদের টাকায় ওরা একটা ঘুরে আসলো। তা যদি না হয়, এই যে এই যে লাস্ট যেটা ঘটনা ঘটলো, বিনেশ ফোগাট ফোগাটের সাথে যে ঘটনাটা ঘটলো, প্রশ্ন জাগে যারা প্রশাসক হিসাবে গিয়েছিলেন তারা কি ঘুমাচ্ছিলেন না কি করছিলেন, খাওয়ার জন্য গিয়েছিলেন? এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসবে, কারণ আমরা এই টাকাগুলো কিন্তু আমাদের টাকা, আমাদের টাকায় এরা করছে কাজগুলো। সুতরাং এই প্রশ্নগুলো বারবার আসবে। আমরা প্রত্যেকজন আমরা জানি যে ভারতবর্ষে, ভারতবর্ষে কেন, যে কোনো জায়গায় যখন খেলাধুলা হয়, ঠিক ঠিকভাবে যদি খেলাধুলা হয়, তাহলে একটা সুস্থ পরিবেশ।